আমাদের ট্রেন মিস হয়ে গেছে।
এটা আমার পরিবার নিয়ে আমি গাড়িতে উঠতে পারি নাই, কি করব এখন কোনো বুদ্ধি পাইতেছি না।
পরিবার নিয়ে একতা এক্সপ্রেস ট্রেনে দিনাজপুরের যাওয়ার জন্য কমলাপুর রেল স্টেশনে এসেছিলেন একজন বৃদ্ধ মহিলা। তার কাছে আপনারা দেখতে পাচ্ছেন তার মেয়ে রয়েছে, তার ছোট নাতি রয়েছে, কিন্তু তিনি টিকিটও করেছেন, কিন্তু অতিরিক্ত যাত্রীর চাপ এবং প্রত্যেকটা বগিতে যাত্রীর অবস্থান করার কারণে তিনি কিন্তু বাচ্চা নিয়ে তার এই ব্যাগপত্র নিয়ে তিনি ট্রেনে উঠতে পারেননি। ট্রেন মিস করার পর তিনি এখানে নিরুপায় হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন এবং পরিবার পরিজন নিয়ে তিনি ঈদ উদযাপন করবেন কিভাবে, তিনি দিনাজপুর যাবেন, আর কোনো ট্রেন পাবেন কিনা, চিন্তার ভাঁজ তার চোখে মুখে।
আটটা বাজে ট্রেনে যাবো। জ্বলছে দেখেই তো ট্রেন উঠতে পারি নাই।
আমাদের ট্রেন মিস হয়ে গেছে।
দর্শক, আপনারা দেখছেন একজন বৃদ্ধ মহিলা, তিনি তার পরিবার নিয়ে।
এটা আমার পরিবার নিয়ে আমি গাড়িতে উঠতে পারি নাই, কি করব এখন কোনো বুদ্ধি পাইতেছি না।